আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাশিয়ার উড়োজাহাজ, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, গোলাবারুদের গোদাম ধসিয়ে দেওয়ার দাবি করেছে ইউক্রেন এবং ইউক্রেন এই হামলাটি চালিয়েছে ক্রিমিয়াতে। ক্রিমিয়া হলো সেই উপদ্বীপ যা 2014 সালে রাশিয়া দখল করে নিয়েছিল এবং এখনো পর্যন্ত সেই জায়গাটি রাশিয়ার দখলে রয়েছে। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি মনে করেন যে এই জায়গাটি এখনও তার অধীনে রয়েছে। তিনি এটি মানতে নারাজ যে এটি রাশিয়ার অধীনস্থ হয়ে গেছে। আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে যুদ্ধবিরতির যে কোনো আলোচনা 2022 সালে এই যে রাশিয়া আক্রমণ করেছে ইউক্রেনে, তখন থেকে শুরু হওয়া উচিত এবং এই আলোচনার মধ্যে ক্রিমিয়াকে আনার কোনো সুযোগ নেই বলেই ডোনাল্ড ট্রাম্প মনে করেন। কিন্তু এবারে ইউক্রেনের যে নিরাপত্তা সংস্থা, তারা এই ক্রিমিয়ার একটা বিমান ঘাঁটিতে হামলা করল। এই বিমান ঘাঁটির নাম হলো কিরোভস্কে। ইউক্রেন বলছে যে এই কিরোভস্কে বিমান ঘাঁটিতে রাশিয়ার কয়েকটি হেলিকপ্টার ছিল এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, সেগুলো তারা ধ্বংস করেছে। এই যে তথ্যগুলো তারা জানিয়েছে একটি বিবৃতির মাধ্যমে, এই বিবৃতিতে বলা হয়েছে যে ওই ঘাঁটিতে রাশিয়ার উড়োজাহাজ পরিচালনাকারী ইউনিট, গোলাবারুদের গোদাম এবং অনেক ড্রোন ছিল এবং ড্রোন হামলা করে তারা এগুলোকে নষ্ট করেছে। ইউক্রেন বেশ কয়েকটি উড়োজাহাজের মডেলের নাম বলেছে, এই যেমন ধরুন Mi-8, Mi-26 এবং Mi-28 নামের হেলিকপ্টার এবং পান্থসির S-1 নামের ক্ষেপণাস্ত্র এবং কামান ব্যবস্থা ধ্বংস করেছে বলে ইউক্রেন দাবি জানাচ্ছে। এবং এটি খুব স্পষ্ট হয়ে উঠছে যে বেশ কিছুদিন আগে রাশিয়ার 5টি বিমান ঘাঁটিতে হামলা করার পর ইউক্রেন এখন ক্রিমিয়াতে আরেকটা বিমান ঘাঁটিতে হামলা করল। সুতরাং ইউক্রেন সুস্পষ্টভাবেই বুঝে যাচ্ছে যে রাশিয়ার বিমান আক্রমণ করার যে শক্তি সামর্থ্য, সেটিকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে এবং একই সঙ্গে রাশিয়ার বিমান আক্রমণ থেকে ইউক্রেনকে রক্ষা করার জন্যও জেলেন্সকি যার পরনায় চেষ্টা করছেন। এর অংশ হিসেবে ন্যাটো সম্মেলনে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র চেয়েছেন। এমনকি তিনি এটিও বলেছেন যে যদি যুক্তরাষ্ট্র তাদেরকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দান না করে, তাহলে তারা যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্যাট্রিয়ট কিনতে চায়। অর্থাৎ পয়সা খরচ করে হলেও তারা এখন প্যাট্রিয়ট সংগ্রহ করতে চায়। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে প্যাট্রিয়ট পাওয়া তো খুব একটা সহজ নয়, এটি তাদের কাজে লাগে, ইসরায়েলকেও দেয়া লাগে। উনি দেখবেন ব্যাপারটা, কিন্তু একেবারে যে দিয়ে দিবেন ওরকম কোনো আশাবাদ দেননি, আবার মানাও করে দেননি। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউ বলছে যে রাশিয়াকে বুঝতে হবে যে তাদের ক্ষেপণাস্ত্র, দামি সরঞ্জাম, তাদের উড়োজাহাজ এগুলো কোথাও আর নিরাপদ নয়। অর্থাৎ এমনকি এগুলো পেছনের সারিতে রাখা বিমান ঘাঁটিতেও নিরাপদ নয় বলে একটা হুমকি ইউক্রেনের তরফ থেকে রাশিয়াকে দেওয়া হয়েছে। এই যে এত সব ঘটনার পর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত ক্রিমিয়ার আকাশে তারা 40টিরও বেশি ইউক্রেনের ড্রোন ভূপাতিত করেছেন।
এবং ওই যে বিমানবন্দরের কথা আপনাদেরকে বললাম, সেখানে ইউক্রেন দাবি করেছে যে রাতভর সেখানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং তারা এই হামলাটি করেছে যে রাশিয়ার যেই হামলা বিমান দিয়ে করা হয় বা ক্ষেপণাস্ত্র দিয়ে করা হয়, সেসব হামলাগুলোর সম্ভাবনাকে মূলেই নস্যাৎ করে দেওয়ার জন্য এই হামলা করেছে বলে ইউক্রেনের তরফ থেকে জানানো হচ্ছে। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানাচ্ছে যে তারা পূর্ব ইউক্রেনের দোনেস্ক অঞ্চলের চেরোভোনা জিরকা নামের একটি গ্রাম দখলে নিয়ে নিয়েছে এবং 2022 সালের পর একটা নির্বাচন করে সেখানে মস্কো গণভোট করে এবং গণভোটের পর এই অঞ্চলকে মস্কো তার নিজের এলাকা হিসেবেই বলে আসছে। এখন সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, ইউক্রেনকে রাশিয়ার বিমান ঘাঁটিগুলোকে লক্ষ্য করে তাদের আরও আক্রমণ শানিত করতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।